বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটা তৈরি করছি তোমাদের জন্য। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইসলাম শিক্ষা পাঠ্যপুস্তকের পঞ্চম অধ্যায়ের উপরে বহুনির্বাচনী দুটি প্রশ্ন মডেল কোশ্চেন নিয়ে এসেছি। তোমরা যারা বহু নির্বাচনীতে 30-এ 30 পেতে চাও তাদের জন্য আজকের এই মডেল টেস্ট। প্রথম মডেল টেস্ট মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের উপর ভিত্তি করে প্রথম প্রশ্নটা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? অবশ্যই প্রশ্নটা তোমাদের অত্যন্ত সহজ এবং বোধগম্যময় প্রশ্ন। এর উত্তর হবে 570 খ্রিস্টাব্দ। 2, মহানবী কত তারিখ জন্মগ্রহণ করেন? আরবি 12ই রবিউল আউয়াল, যদি ইংরেজি হয় তাহলে 20শে এপ্রিল। মহানবীর পিতা মাতার নাম কি? তার পিতার নাম আব্দুল্লাহ এবং মাতার নাম আমিনা। প্রশ্নটা দুইটা করা যাইত, আমি দুটি প্রশ্নকেই একত্রে নিয়ে এসেছি যাতে তুমি খুব সহজেই মনে রাখতে পারো। তার পিতার নাম আব্দুল্লাহ এবং মাতার নাম আমিনা। 5 নম্বর প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রাখা হয়। তার মাতা তার নাম রাখে আহমদ এবং তার দাদা তার নাম রাখেন মুহাম্মদ। সঠিক উত্তর 1 এবং 2। 6 নম্বর প্রশ্ন, শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালন পালনের দায়িত্ব কে গ্রহণ করেন? দাত্রী হালিমা। এবার হালিমা সম্পর্কে পরিচয়। হালিমা কোন গোত্রের লোক ছিলেন? দাত্রীমাতা হালিমা ছিলেন বনু সাদ গোত্রের লোক। বনু সাদ গোত্র বিখ্যাত ছিল তৎকালীন আরব সমাজে। সাদ গোত্রের মুখের আরবি বলার ভাষাটা ছিল অসাধারণ এবং সবার থেকে একটু আলাদা, এই জন্য তারা বিখ্যাত ছিল। যেমন বাংলাদেশে দক্ষিণ পশ্চিম অঞ্চলে বিশেষ করে যশোর, রাজশাহী, এই সাতক্ষীরা, খুলনা ওই অঞ্চলের মানুষের ভাষাটা একটু সুন্দর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা আমিনার ইন্তেকালের সময় রাসূলের বয়স কত ছিল? রাসূলের মাতা আমিনার ইন্তেকালের সময় রাসূলের বয়স ছিল মাত্র 6 বছর। রাসূলের দাদা আব্দুল মুত্তালিব মায়ের ইন্তেকালের পরে তার দায়িত্ব নেন, অর্থাৎ রাসূলের 8 বছর বয়সে তিনিও মারা যান। তাহলে 1 2 3 তিনটাই সঠিক। চলো 10 নম্বর প্রশ্নটা জেনে নিই। দাদা ইন্তেকালের পর রাসূলের কার নিকট বড় হন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাদা ইন্তেকালের পর তার চাচা আবু তালিবের নিকট লালিত পালিত হন, বড় হন। মক্কার আপন পর সকলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি উপাধিতে ভূষিত করেন? আল আমিন। ব্যবসার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গিয়েছিলেন? সিরিয়াতে। প্রশ্ন 13, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম কে সর্বশেষ নবী বলে চিনতে পারেন? ওই যে সিরিয়াতে গিয়েছিলেন ব্যবসার জন্য, সেখানে বুহাইরা নামক পাদ্রী সর্বপ্রথম রাসূলকে চিনতে পারেন। ও কাজ কি? একটা চমৎকার প্রশ্ন। রাসূলের সময়ে আরব দেশে হজের সময়কে কেন্দ্র করে একটা মেলা বসত, সেই মেলাটার নাম ছিল ওকাজ মেলা, একটি মেলার নাম। ওকাজ মেলাকে কেন্দ্র করে কোন যুদ্ধ হয়েছিল? ফিজারের যুদ্ধ। প্রশ্ন 16 এবং 17 একটি উদ্দীপকের আলোকে। পানপট্টি গ্রামে প্রভাব বিস্তার নিয়ে আজম গ্রুপ এবং কদম গ্রুপের মধ্যে সংঘাত লেগেই থাকে। আদম আলীর নামে আদম গ্রুপ, আজম আলীর নামে আজম গ্রুপ আর কদম আলীর নামে কদম গ্রুপ। এই দৃশ্য দেখে শান্তিপ্রিয় জনাব জালালউদ্দিনের মাঝে চিন্তার উদ্রেক হয়। তিনি এলাকার সংঘাতময় অবস্থা দূর করার জন্য কতিপয় উৎসাহী শান্তিকামী তরুণ যুবককে সঙ্গে নিয়ে এহসান নামক একটি সংগঠন প্রতিষ্ঠা করেন। নিচের কোনটির সঙ্গে জনাব জালালউদ্দিনের প্রতিষ্ঠিত ইহসান সংগঠনের সাদৃশ্য রয়েছে? ওই রাসূলুল্লাহিল ফুল ফুজুল সংগঠন তৈরি করেছিলেন, সেই সংগঠনের সাথেই মিল রয়েছে। 17, জনাব জালালউদ্দিনের প্রচেষ্টার মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ধ্যানমগ্ন থাকতেন? ধ্যানে মগ্ন থাকতেন হেরা গুহায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর হেরা গুহায় ধ্যানে মগ্ন ছিলেন? 15 বছর। 20 নম্বর প্রশ্ন, কত বছর বয়সে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেন? 40 বছর বয়সে। নবুয়ত লাভের পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ইসলামের দাওয়াত দিয়েছেন? গোপনে। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন 23, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 573 খ্রিস্টাব্দে। তিনি রাসূলের চেয়ে 3 বছরের ছোট ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন গোত্রের লোক ছিলেন জন্মগ্রহণ করেন? অর্থাৎ মক্কার বিখ্যাত কোরাইশ বংশের তাইম গোত্রে তিনি জন্মগ্রহণ করেন। তাইম।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতার নাম ছিল কুহাফা উসমান, অর্থাৎ কুহাফা ইবনে উসমান, কুহাফা উসমান। এরপরে প্রশ্ন 26, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাতার নাম কি? উম্মুল খায়ের সালমা, উম্মুল খায়ের সালমা। 27, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপাধি ছিল সিদ্দিক এবং আতিক। 1 ও 3 সঠিক উত্তর। প্রশ্ন 28, পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেন কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। 29 নম্বর প্রশ্ন, কিসের উপরে অকপটে বিশ্বাসের কারণে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে সিদ্দিক উপাধি দেন? মিরাজের উপরে অকপটে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বাস করেছিলেন, সেই জন্য গ হবে, ঠিক করে দিচ্ছি। তো মেরাজ হবে সঠিক উত্তর। এরপরে 30 নম্বর, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হিজরতের সাথী কে ছিলেন? অর্থাৎ রাসূল মক্কা থেকে যখন হিজরত করেন মদিনায়, তখন তার সঙ্গী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। সেক্ষেত্রে একটা মডেল টেস্ট গেল 30। চলো আমরা দ্বিতীয় মডেল টেস্ট। কোন যুদ্ধে অসংখ্য কোরআনের হাফিজ ও কারি সাহাবী শহীদ হন? ইয়ামামার যুদ্ধে। ইসলামের দ্বিতীয় খলিফা কে ছিলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 583 খ্রিস্টাব্দে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন গোত্রে জন্মগ্রহণ করেন? আদি গোত্রে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতা মাতার নাম কি? তার পিতার নাম ছিল খাত্তাব এবং মাতার নাম ছিল হান্তামা। 2 এবং 3 উত্তর। ফারুক উপাধিতে ভূষিত হন কে? অর্থাৎ ফারুক কার উপাধি? দুই ভাবে প্রশ্ন হতে পারে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। খ উত্তর। প্রশ্ন 7, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির সময় কুরাইশ বংশে কতজন লোক লেখাপড়া জানত? 17 জন আছে তোমাদের বইয়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভগ্নিপতি এবং বোনের নাম, ভগ্নিপতির নাম সাঈদ এবং বোনের নাম হলো ফাতিমা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদ্যপানের অপরাধে কোন স্বীয় পুত্রকে শাস্তি দিয়েছেন? অর্থাৎ কোন পুত্রকে শাস্তি দেন? আবু শাহমাকে, আবু শামা।
এরপরে 10 এবং 11 দুটা উদ্দীপকের আলোকে প্রশ্ন দুটো। নওয়াব আলী একজন ন্যায়পরায়ণ চেয়ারম্যান, তার ছেলে স্থানীয় বিদ্যালয়ের সামনে বসে ইভটিজিং করে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক তার কাছে নালিশ করলে তিনি তার সন্তানকে পুলিশে ধরিয়ে দেন। নওয়াব আলী চেয়ারম্যানের সাথে কোন খলিফার মিল রয়েছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। 11 নম্বর প্রশ্ন, নওয়াব আলী চেয়ারম্যানের সাথে যে খলিফার মিল রয়েছে তার চরিত্র থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন সকল বিচারক, সকল শাসক। 1 এবং 2 উত্তর। হিজরি সন প্রবর্তন করেন কে? দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কার ছুরির আঘাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন? আবু লুলু। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী কে ছিলেন? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহিরা কার উপাধি? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর উপাধি ছিল খাদিজাতুত তাহিরা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বিবাহের দেনমোহরের পরিমাণ কত ছিল? 20টি উট। সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন কে? হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বিশ্বের সকল নারীদের উপর কয়জনের সম্মান রয়েছে? 4। 19 নম্বর প্রশ্নে যাই, নামুজ বলতে কি বোঝায়? নামুজ বলতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বোঝানো হতো। এটা খ্রিস্টান ধর্মের ইনজিল কেতাব বা তাওরাত কেতাব অনুযায়ী, ইহুদিদের তাওরাত। তাহিরা অর্থ কি? তাহিরা অর্থ পুণ্যবতী। বিশ্বের সর্বশ্রেষ্ঠ ফিকাহ শাস্ত্রবিদকে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি। প্রশ্ন 22, হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হযরত ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ। ইমাম আবু হানিফার জন্মগ্রহণ করেন 80 হিজরিতে 700 খ্রিস্টাব্দে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিসের ব্যবসা করতেন? কাপড়ের ব্যবসা। প্রধান বিচারপতি পদের প্রস্তাব প্রত্যাখ্যান করেন কে? হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। ইমাম আবু হানিফা কত হিজরিতে ইন্তেকাল করেন? 150 হিজরিতে তিনি ইন্তেকাল করেন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কোন শহরে জন্মগ্রহণ করে? জিলান শহরে। তার নামের মধ্যেই কিন্তু শহরটা আছে জিলান, সেই অনুযায়ী তাকে জিলানী বলা হয়।
28, হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি উচ্চশিক্ষার জন্য কোন শহরে গিয়েছিলেন? বাগদাদে। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি আধ্যাত্মিক সাধনার জন্য কত বছর লোকচক্ষুর অন্তরালে চলে যান? অর্থাৎ আব্দুল কাদের জিলানী আধ্যাত্মিক সাধনার জন্য 25 বছর লোক চক্ষুর অন্তরালে ছিল। কত বছর? 25 বছর। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কি নামে প্রসিদ্ধ ছিল? বড় পীর। প্রিয় শিক্ষার্থীরা, এখানে 28-এর পরে 59 কেন হইল? অর্থাৎ 59 60 এই দুইটা মডেল কোশ্চেনের 60টি প্রশ্ন রয়েছে। তোমরা ইনশাল্লাহ এই অনুযায়ী যদি প্রস্তুতি নাও, ইনশাল্লাহ আশা করি তোমরা ভালো করবে। তো আজকের মতো এখানেই শেষ করব। শেষ করার আগে বলবো, আমার ক্লাসটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্টস করবে, তোমার বন্ধুরা যারা সিক্সে পড়ে তাদের সাথে শেয়ার করবে। আজকের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। আজকের মতো এখানেই বিদায় যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।